বসে খেলা।
খেলা।
তো বন্ধুরা এখন সেই ছেলেবেলার খেলা হচ্ছে, ছোট বাচ্চারা খেলছে। কি খেলা? গুলি খেলা নাই, যেটা মার্বেল বলে। যা যা সামনে যা, দেখতে হবে কি করে। তোমরা যদি এই খেলা খেলে থাকো তো অবশ্যই লাইক করবে, তাই তো বলতে? লাইক করো, শেয়ার করো,
লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা।
হ্যাঁ,
ও বাবা হইছে কমই
কমেন্ট নাই, এমনি লাইভ হচ্ছে, লাইভ। এ তোরা কি খেলা করছিস বল? এ তোরা কি খেলা করছিস?
আমার বল কি খেলা খেলছিস?
কি খেলা করছিস বল? তোদের সব ভিডিও করছি এখন।
ও ওইদিকে করো, ওইদিকে ওইদিকে করো, ফোকাস হচ্ছে না। খেলবো খেলবো। কারপর কারপর নে না।
এই মারামারি করবি রে, খেলা কর। তোদের লাইভ করছি এখন।
ও পড়ে গেলে লাইভ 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 করছে আজ রাত।
এই লাইভ করছি, খেলা করছি না। সেই খেলা হচ্ছে, সেই খেলা।
খাবো
এই প্রধান কই, প্রধান? এই তো ছেলেপিলে খেলা লাইভ করছে না, তোর লাইভ করে দিলাম।
ওরে তুই আমারটা হয়ে যাবে, চল যা।
তো সব ভিডিও করে দিয়েছি, খেলা করছে, ভিডিও লোকে দেখবে এবার।
দেখি দেখি দেখি
এই দেখ, এই দেখ,
ভিডিও করতে করতে আমি জানি না এটা ফেসবুকে ছাড়বা, মারের মধ্যে
ইউটিউবে ইউটিউবে লাইভ হচ্ছে।
নে খা তুই। লাইক গুনতে নেবে আর টাকা নেবে, টাকা আমাদের দেবে।
টাকা নেবে
হ্যাঁ দেবে কিনা হাত না, আমাদের দরকার না, আমার ভিডিও করবো না বাদে।
তোদের, টাকা দিয়ে গুলি কিনতে দেবো চ।
এই যে তুমি কিছু বলতে চাও?
এ দা এ দা এ দা হ্যাঁ,
তুমি মাদ্রাসায় পড়া বাদ দিয়ে এখানে কি করতে এসেছো? খেলা খেলা করছে কেন?
গুলি খেলতে আইছি।
কি জন্য মাদ্রাসায় যাও?
মাল এখন পরীক্ষা বাড়ি।
ইউটিউবে সব ভিডিও আমার একটাও হয়নি।
তোর হয়নি, তোর হয়ে গিয়েছে, যা।
এটা হাসানের ছেলে।
এই হাসানের ছেলে হয়ে গিয়েছে, যা
আমার হয়নি।
তোর হয়ে গেছে।
আম
দাঁতগুলো দেখে যেত, দাঁতগুলো
আমি একটু তোমার দেখবো দাদা, আমি তোমার দেখবো।
না আমার দেখাতে হবে না, আমার তো এমনি সবাই দেখে।
ইউটিউবে যাবি? চেন্নাই গেলে?
হ্যালো গাইজ, এগারো দুগুণে বাইশ,
লাইক করো।
লাইক করো, শেয়ার করো।
হ্যাঁ মানে
সেই খেলা হচ্ছে, সেই স্বাদ খেলার। চল আজকের লাইভ এখানে শেষ করে দিলাম, খেলা হয়ে গেছে
আমারটা বাদে, আমারটা বাদে।
সবাই বাদে, চলো বাড়ি।